কাল গিয়েছিলাম কালীঘাট মন্দিরে মায়ের পুজো দিতে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। তারপরে দেখো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। এরপর আমরা বেরোবো। গিয়েছিলাম আমি, আমার মেয়ে, ননদ আর ননদের মেয়ে। এটা হলো কালীঘাট স্কাইওয়াক, এখন নতুন হয়েছে। আর দেখো কত সুন্দর বানিয়েছে। দক্ষিণেশ্বরে তো একটা ছিলই, এখন কিন্তু কালীঘাটেও হয়েছে। তোমরা কারা কারা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। 2021 সালে এর নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং 2025 সালে 14ই এপ্রিল এই স্কাইওয়াকটি উদ্বোধন হয়। প্রায় 480 মিটার দৈর্ঘ্য ও চওড়া প্রায় 13 মিটার এই স্কাইওয়াকটি। কালীঘাট মেট্রোর 1 নম্বর গেটের খুব কাছে এই স্কাইওয়াকটির প্রবেশদ্বার। এরপর দেখো মন্দিরে প্রবেশ করলাম, আর মন্দিরের দেওয়ালে দেখো এইরকম ছোট্ট ছোট্ট পাথরের ওপরে মায়ের মূর্তি, দেখো কত সুন্দরভাবে বানিয়েছে। আর আমরা গিয়েছিলাম রবিবার, আর দেখো কি ভিড়টা হয়েছে। যখন আমরা এই লাইন দিয়েছি তখন সকাল 9টা বাজে, আর তখন দেখো প্রত্যেকটা লাইনে কি পরিমাণ লোকটা হয়েছে। দেখো ওপরের লাইনে দেখো এত পরিমাণ ভিড় ছিল সেদিনে, আর প্রচণ্ড রোদ ছিল। এরপর দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর মায়ের জন্য কিছু ফুল কিনে নিয়েছি, কিছু পদ্ম ফুল নিয়েছি, জবা ফুল নিয়েছি, মায়ের জন্য শাড়ি নিয়েছি, ধূপ আর যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আলতা, সিঁদুর, শাঁখা পলা, মায়ের যেহেতু পুজোতে এগুলো লাগেই, তো সব কিছু নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো কতটা বড় লাইন পড়েছে, যেতে যেতে আমাদের 10টার মতো বেজে গিয়েছিল। তো দেখো ভিড়, দেখো চারিদিকে শুধু লোক আর লোক, প্রচুর পরিমাণে ভিড় হয় এই মন্দিরে। মায়ের কাছে সব ভক্তরা পুজো দিতে আসে। তো এরপরে দেখো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরে আমরা যখন ঢুকেছিলাম তখন প্রায় 10টা 10-এর মতো বেজে গিয়েছিল। আর দেখো নিচের লাইনের অবস্থা দেখো, আমরা তখন ওপরে উঠে গিয়েছি। এটা হলো মায়ের মন্দির, নতুন করে আবারও রং করা হয়েছে। আর চারিপাশে যেগুলো দেখা যাচ্ছে দেখো, এই যে মন্দিরের আশেপাশে এগুলো কিন্তু আবার নতুন করে সব কাজ করা হয়েছে। আগে যারা 3-4 বছর আগে গিয়েছো, আর এখন কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন প্রত্যেকটা জায়গায় রং হয়ে গেছে, লাইনে দাঁড়ানোর জন্য সেটের ব্যবস্থা হয়েছে। এখন কিন্তু মন্দিরে গেলে খুব একটা কষ্ট হবে না। তো এরপর দেখো পুজো দিয়ে বেরিয়ে গেছি। ভিতরে যেহেতু ক্যামেরা ওখানে করতে দেবে না, তো ওখানে ভিতরে আর ক্যামেরা করতে পারিনি। পুজো দেওয়ার পর বেরিয়ে গেছি। আর এটা হলো দুধ পুকুর। তো এখানে আগে বাচ্চাদেরকে স্নান টান করানো হতো, এখানে আর কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না বা স্নান করতে দেওয়া হয় না। এরপর দেখো মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর মন্দিরের আশেপাশে প্রচুর দোকান আছে, এখানে নানা রকম পুজোর সামগ্রিক জিনিস তোমরা পেয়ে যাবে। আর এটা হলো দেখো এখানে হচ্ছে বলি দেওয়া হয়, ছাগল বলি দেওয়া হয়। তো এটা একদম মায়ের মন্দিরের সামনেই। আর চারিপাশে দেখো কত মন্দির হয়েছে। এই মন্দিরগুলো আগে ছিল না, এখন এই মন্দিরগুলো নতুন করে করা হয়েছে। এগুলো হলো শিব মন্দির। আর এখন দেখো এই যে ভক্তরা দাঁড়িয়ে আছে এখানে, এই সেটটা কিন্তু আগে ছিল না, এখন এই সেটটা নতুন হয়েছে। ভক্তদের একটু হলেও কষ্ট কম হবে। আগে ফ্যানের ব্যবস্থা ছিল না, এখন কিন্তু প্রত্যেকটা লাইনে ফ্যানের ব্যবস্থা আছে।
তো দেখো এরপর আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি। আর এখনও দেখো বাইরে প্রচুর লাইন আছে। মন্দিরে ঢোকার সামনেই এরকম প্রচুর দোকান পাবে, যেখানে ঠাকুরের সমস্ত সামগ্রিক তোমরা পাবে, শাড়ি থেকে শুরু করে ওখানে নানা রকম পুজোর জিনিসপত্র পেয়ে যাবে। এখানে প্রচুর দোকান আছে। আর দেখো চারিপাশে এটা হলো মন্দিরের মেন গেট। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, এবার আমরা যাচ্ছি গঙ্গার দিকে। তো মন্দিরের একদম উল্টো দিকে হচ্ছে গঙ্গা, আদি গঙ্গা যেটাকে বলা হয় আর কি। তো এখানেও কিছু ঠাকুর আছে, এখানে বেহুলা লক্ষিন্দরের একটা মূর্তি আছে। তো দেখো এটাই হচ্ছে আদি গঙ্গা। তো এটা হলো বেহুলা লক্ষিন্দরের মূর্তি। তো এটা কিন্তু এখানে পূজিত হয়। এখানে সবাই আলতা সিঁদুর শাঁখা পলা দিয়ে পূজিত হয় এখানে। আর এটা হচ্ছে আদি গঙ্গা। তারপর গঙ্গাতে একটু পয়সা দিয়ে প্রণাম করে নিয়েছিলাম। গঙ্গার ঠিক পাশেই এই মন্দিরটা রয়েছে। এখানে দেখো কত রকমের ঠাকুর আছে। তারপর ওখানেও একটু পুজো দিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপর একটু দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেই ভিডিওগুলো আর করা হয়নি, প্রচণ্ড রোদ ছিল, ভালো লাগছিল না তার জন্য। তো এরপরে দেখো গঙ্গার পাশেও কিন্তু অনেক দোকান আছে। দেখো অনেক রকমের খেলনার দোকান, ঠাকুরের পুজো দেওয়ার জন্য প্রচুর দোকান পাবে, মালার দোকান। তো ওখানে সবজি মার্কেটও আছে বা ফুলের মার্কেটও আছে, ওখানে সব রকমেরই দোকান আছে, সব রকম দোকান তোমরা পেয়ে যাবে।